ভাবুন তো, কেউ হয়তো ক্লাসে সবসময় হাসি মুখে থাকে, কিন্তু রাতে নিজের ঘরে বসে মনে করে আমার বেঁচে থাকার কোনো মানে নেই। WHOর গবেষণা অনুযায়ী প্রতি বছর প্রায় 7 লাখ মানুষ আত্মহত্যা করে, আর তাদের বেশিরভাগ বয়সই 15 থেকে 29 বছরের মধ্যে। মানে এটা আমাদের শিক্ষার্থীদের জন্য একটা বড় অশনি সংকেত।
যখন কেউ আত্মহত্যার দ্বারপ্রান্তে যায়, তখন মস্তিষ্কে ঘটে অদ্ভুত কিছু পরিবর্তন। এক, অ্যামিগডালা অতিরিক্ত সক্রিয় হয়ে ভয় আর হতাশা বাড়ায়। দুই, প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল হয়ে যায়, যা আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে কমিয়ে দেয়। আর তিন, সেরোটোনিন লেভেল কমে গিয়ে আবেগ নিয়ন্ত্রণ হারায়।
শুধু কি তাই? মনোবিজ্ঞানে এই ধরনের অবস্থাকে বলা হয় কগনিটিভ কনস্ট্রিকশন, অর্থাৎ মানুষ ভাবে এখনকার কষ্টই চূড়ান্ত সত্য। এছাড়াও আছে হোপলেসনেস সিনড্রোম, যেখানে ভবিষ্যৎ একেবারে অন্ধকার মনে হয়।
গবেষণায় আরও দেখা গেছে যে আত্মহত্যা প্রবণ 50 থেকে 70% মানুষ আত্মহত্যার পূর্বে কিছু না কিছু সংকেত দেয়, যেমন বারবার বলে আমি আর বাঁচতে চাই না, হঠাৎ প্রিয় জিনিসগুলো গুছিয়ে ফেলে, আর অস্বাভাবিকভাবে নিঃসঙ্গ হয়ে যায়। তাই এই সংকেতগুলোকে এড়িয়ে না যাওয়াই সবচেয়ে বড় একটি পদক্ষেপ।
এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে উত্তরা ইউনিভার্সিটির মেন্টাল হেলথ ইউনিট স্টুডেন্টদের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় একটি বিশেষ উদ্যোগ হাতে নিয়েছে, আর সেটি হলো আত্মহত্যা প্রবণতা ঝুঁকি মূল্যায়ন প্রোগ্রাম। এখানে শিক্ষার্থীরা প্রফেশনাল সাইকোলজিস্টের সাথে নিজের আত্মহত্যা প্রবণতা ঝুঁকি সহ অন্যান্য মানসিক সমস্যা সম্পর্কে জানতে পারবে। আর হ্যাঁ, সবকিছু থাকবে সম্পূর্ণ গোপনীয়। WHOর মতে যত তাড়াতাড়ি মানসিক ঝুঁকি চিহ্নিত করা যাবে, আত্মহত্যা সহ অন্যান্য মানসিক সমস্যা তত দ্রুত প্রতিরোধের সম্ভাবনা বাড়বে।
যদি আপনি বা আপনার বন্ধু মনে করেন মনের ভেতরে অন্ধকার জমছে, তাহলে আসুন আমাদের এই আত্মহত্যা প্রবণতা ঝুঁকি নিরূপণ প্রোগ্রামে। মনে রাখবেন, একটি ছোট পদক্ষেপ একটি জীবন বাঁচাতে পারে।
জীবন সবসময় অমূল্য, আর আপনি একা নন। আমরা উত্তরা বিশ্ববিদ্যালয় মানসিক স্বাস্থ্য ইউনিট আছি আপনাদের পাশে। ধন্যবাদ, আবার কথা হবে।